আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়াতে অনেক অনেক ভালো আছি। তো দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো আপনারা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, এতে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আর আমি যে কষ্ট করি বলি আমারও ভালো লাগবে। আর অনেক আপু প্রশ্ন করে, মানে আমাকে কমেন্ট করে যে আপু আপনার এত তাড়াতাড়ি বড় হয়ে যায়, আপনি কি খাওয়ান? তো এরকম আমার অনেক ভিডিও আছে দেখানোর মতো, মানে ওই আপুদেরকে বলছি আমি, আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো আমি বলি মুরগির বাচ্চা কিন্তু মানুষের মুরগির বাচ্চা মারা যায়, কিন্তু আল্লাহর রহমতে আমার একটা মুরগির বাচ্চাও ছোটোবেলায় নষ্ট হয় না, একটা মারা যায় না। তো সেটা হচ্ছে, সেটা কী কারণে হচ্ছে? সেটা হচ্ছে মুরগি পালন কিন্তু জানতে হবে, আপনাকে জানতে হবে আর শিখতে হবে। সবাই যে জানে তা না, শিখ শিখে নিতে হবে। তো সেটা মুরগি লালন পালন করলে হয় না, কিন্তু মুরগিকে মানে সব কিছু নিয়ে মানে সব কিছু সময় সব কিছুর মাঝে যেমন সময় দিতে হয়, তেমনি কিন্তু হাঁস মুরগি লালন পালন করলেও কিন্তু ওদেরকে সময় দিতে হয়। তো আমার মুরগির বাচ্চাগুলার বয়স এখনও দুই মাস হয় নাই, মাশাআল্লাহ এরই মধ্যে মুরগির বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। যার কারণ হচ্ছে আমি সঠিকভাবেও মুরগির বাচ্চা লালন পালন করি, মানে আমি সর্ব সবটুকু দিয়ে মানে ওদেরকে মানে লালন পালন করার চেষ্টা করি, যার ফলে আমার মুরগির বাচ্চাগুলো সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো আমরা কি করি, প্রথমে যারা মুরগির বাচ্চা ফুটাইবেন, ফুটানোর পঁচিশ থেকে তিরিশ ঘন্টা পরে আপনারা পানি দিবেন। পানির সাথে আপনারা অবশ্যই মুরগির বাচ্চার কে সর্বপ্রথমে আপনার লেবুর রস দিবেন, আর আপনারা সাথে আপনারা অবশ্যই একটু ল শরবত দিবেন। এতে এতে করে আপনার মুরগির বাচ্চার নাভি নাভিতে এসে আসল মুরগির বাচ্চার নাভি শুকাবে। আর যেটা মানে আপনার মুরগির বাচ্চা যদি পেটের ভিতরে যদি কুসুম থাকে, যদি আপনারা সাথে সাথে মুরগির বাচ্চাকে খাবার দিয়ে দেন, তাহলে কিন্তু মুরগির বাচ্চার পেটে যে কুসুম থাকে ওটা যদি না বাইর হয় মানে থাকে, তাহলে কিন্তু নাভিটা সহজে শুকায় না। আর মুরগির বাচ্চা বাঁচা মরা এগুলো ডিপেন্ড করে আপনার মুরগির বাচ্চা বলুন আর হাঁসের বাচ্চা বলুন, এগুলো ডিপেন্ড করে আপনার নাভির উপরে। মুরগির বাচ্চার নাভি বা হাঁসের বাচ্চার নাভি যদি আপনার যদি এগুলো যদি ক্লিয়ার মানে সু মানে বা না শুকায়, তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা কিন্তু অবশ্যই এগুলো অসুস্থ হয়ে যাবে, এগুলো প্যারালাইসিস হবে, বিভিন্ন সমস্যা দেখা দেবে। তো আপনারা তিরিশ ঘন্টা পঁচিশ পঁচিশ বা তিরিশ ঘন্টার পর আপনারা ফুটার পরে আপনারা পানি দিবেন, লেবু রস, আর সাথে আপনারা অবশ্যই একটু চিনি দিবেন। তারপরে আপনারা কী খাবার দিবেন, পুষ্টিকর খাবার। খাবারটা হচ্ছে আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে স্টার্টার ফিড দিতে হবে। ফিডটা আপনারা এক মাস সেটা কম হলেও এক মাস আপনারা খাওয়াতে হবে। যেমন আমি এক মাস খাওয়াই, এক মাস পরে আমি আর খাওয়াই না। তো আপনারাও এইভাবে এক মাস খাওয়াতে হবে। এক মাস খাওয়ালে আপনার মুরগির বাচ্চা একদম পুষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
এক মাস পরে আপনারা বিভিন্ন খাবার দিতে পারেন। তো অনেকে কি করে, অনেকে করে কি ওরা চালের খুদ, ভাত, অনেকে অনেক জায়গায় দেখি ওরা ভাতও খাওয়ায়, কিন্তু চালের খুদ ভাত অনেকে বসি খাওয়ায়, যে যার মতো করে লালন পালন করে। তাহলে কি হয়, মুরগির বাচ্চাগুলো টিকে না, ওদের না মুরগির বাচ্চাগুলো নাভি শুকায় না। আপনারা কিন্তু মুরগির বাচ্চাকে তখন কিন্তু লাইসিবিটটাও দিতে পারেন। লাইসিবিটটা অনেক উপকার, এটা কিন্তু অনেক মাইক্রোনির একটা ওষুধ আছে, ওটাও ভালো। তবে সবচেয়ে ভালো উপকৃত হয়েছি আমরা লাইসিবিটে। আপনারা অবশ্যই লাইসিবিটে ব্যবহার করার চেষ্টা করবেন, ওটা আপনারা পানির সাথে দিয়ে দিবেন। তারপরে আবার কি করে কি মানুষ দেখি মানে মুরগিটাকে ছেড়ে দেয়, মানে সাথে বাচ্চাগুলো পিছনে পিছনে যায় মায়ের, যার কারণে মুরগির বাচ্চাগুলো কিন্তু হাঁপিয়ে হাঁপিয়ে দুর্বল হয়ে যায়, ময়লা খাবার খায়। ময়লা খাবার খাইলে মুরগির বাচ্চা এমনিতেই অসুস্থ হয়ে যায়, পেট খারাপ হয়, পায়খানাগুলো ভালো আসে না, কেমন যে কেমন পায়খানা হয়, তখন মলে পায়খানা লেগে থাকে, তখন আস্তে আস্তে করে মুরগির বাচ্চাগুলো পাখনা ছেড়ে দেয়, তখন কিন্তু মারা যায় মুরগির বাচ্চা। আপনারা অবশ্যই এই ভুলগুলো করবেন না। এই ভুলগুলো করলে আপনার মুরগির বাচ্চাকে বাঁচাতে আপনারা অবশ্যই পারবেন না। তখন একটা একটা করে ঝিমাবে আর পাখনা ছেড়ে দিবে আর অসুস্থ হয়ে যাবে। তো আমার মুরগির বাচ্চা বলুন, হাঁসের বাচ্চা বলুন, আমি সবসময় সঠিকভাবে লালন পালন করি বলেই আমার সবগুলো বাচ্চা কিন্তু টিকে যায়। আল্লাহর রহমতে কখনোই ছোটো বাচ্চা কখনো মারা যায়নি আমাদের। তো আমরা সঠিকভাবে লালন পালন করি। তো আপনারা যদি এইভাবে লালন পালন করেন, আপনারা মাটাকে কম হলেও এক মাস আপনারা ধরে রাখবেন। ধরে একটা পায়ে রশি দিয়ে আপনারা মুরগির বাচ্চার পায়ে একটা রশি দিয়ে আপনারা একটা ইটের সাথে বা একটা খুঁটার সাথে যে যেভাবে পারেন বেঁধে রাখবেন ছোটো করে রশি দিয়ে। তখন বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন ভালো একটা পরিষ্কার জায়গায়, তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চা একটাও নষ্ট হবে না। আবার আপনারা হয়তো বা এক ঘন্টা এর এর মাঝে এক ঘন্টা বা এরকম ছেড়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, একটা বাচ্চা নষ্ট হবে না। আর আপনারা কি করেন কি, মুরগির বাচ্চা যেখানে আবার অনেকে কি মানে মুরগির বাচ্চা যেখানে থাকে ওই জিনিসটা পরিষ্কার রাখে না। তো মুরগির বাচ্চা বলুন, হাঁসের বাচ্চা বলুন, যে কোনো মুরগি বলুন, এগুলা কিন্তু আপনারা অবশ্যই মানে দেখতে হবে যে মুরগির বাচ্চা বলুন, হাঁসের বাচ্চা বলুন, বড় মুরগি বলুন, যদি আপনাদের যেখানে রাখেন সেটা যদি ভালো থাকে, সুন্দর থাকে, তাহলে কিন্তু মুরগির বাচ্চা কিন্তু অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, অসুস্থ হবে না। তো আপনারা ভালো ভালো খাবার খাওয়াবেন, কিন্তু দেখবেন মুরগির বাচ্চা হাঁসের বাচ্চা বড় হবে না। তার কারণে আরেকটা কারণ আছে, সেটা হলো আপনারা মুরগির বাচ্চা যখন দুই মাস বয়স হবে তখন থেকে আপনারা কৃমির ওষুধটা দিয়ে দিবেন। কৃমির ওষুধ খাওয়ালে মুরগির কৃমি হলে কিন্তু মুরগি বড় হয় না, জিমায় থাকে, অসুস্থ হয়ে থাকে, বড় হয় না, বিভিন্ন সমস্যা দেখা দেয়, খাবার দাবারও খাইতে চায় না, মানে পায়খানা সমস্যা দেখা যায়, অনেক সমস্যা দেখা যায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা মুরগির বাচ্চা দুই মাস বয়স হইলে আপনারা অবশ্যই মুরগিকে মুরগিকে আপনারা অবশ্যই কৃমির ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, এতে দেখবেন আপনাদের মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে। এবং কৃমির ওষুধ আপনারা সকল মুরগিকে, বড় মুরগিকেও আপনারা দিতে হবে, তবে কন্টিনিউ কৃমির ওষুধটা করবেন। আর সাথে আপনারা ভিটামিন একটা জিঙ্ক দিতে পারেন। আর কৃমির ওষুধটা খাওয়ানোর নিয়ম হচ্ছে, আপনার মুরগি যখন দেখবেন ঠান্ডা থাকে, রৌদ্র না থাকে, বেশি গরম না পড়ে, তখন আপনারা কৃমির ওষুধটা দিবেন। আর কৃমির ওষুধটা দিবেন আপনারা মানে ওষুধটা এমনভাবে দিবেন, যখন মুরগি ক্ষুধার্ত থাকে তখন পানিটা দিলে ওরা সবগুলা পানি খেয়ে ফেলবে, তখন আপনার ওষুধটাও দ্রুত কাজ করবে। আর যদি আপনারা খাওয়ার পরে দেন এমনি, তাহলে কিন্তু ওরা খাবে না, দ্রুত মানে কাজ করবে না, তাহলে আর কোনো লাভই হবে না যদি ওরা যদি ওষুধের পানিটা যদি নাই খায়। তো আজকের ভিডিওতে ভিডিওতে আমি অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো বলছি, যদি যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হয়তোবা বলার মাঝে ভুল হতে পারে, হয়তোবা আমি গুছিয়ে বলতে পারি না, কিন্তু আমরা যেটাতে উপকৃত হই, যেটাতে আমরা মানে যেটাতে আমরা মানে ভালো রেজাল্ট পাই সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আর আমরা যেহেতু নিজস্ব, আমরা যেহেতু নিজের হাঁস মুরগি লালন পালন করি, যেটাতে ভালো হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।